হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক বিষয়ের ওপর যা নিয়ে শতাব্দী ধরে মানুষ ভাবছে, কল্পনা করছে আর আলোচনার শেষ নেই। সেটা হলো টাইম ট্রাভেল বা সময়ের ভ্রমণ। তুমি কি কখনো ভেবেছ, যদি তুমি অতীতে ফিরে যেতে পারো, তোমার দেখা কিছু ভুল শুধরে দিতে পারো বা ভবিষ্যতের কোনো অদ্ভুত জায়গায় এক ঝলকে পৌঁছে যেতে পারো? সত্যি কথা বলতে এটা অনেক সিনেমার বিষয়, কিন্তু বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটা কতটা সম্ভব? চলো একসাথে এই সময়ের গূঢ় রহস্যের মধ্যে ঝাঁপ দিয়ে দেখি। আমাদের চারপাশ সবকিছুই সময়ের নিয়মে চলে। সকাল হয়, দুপুর হয়, রাত হয়। এই ধারাবাহিকতাই সময়। তুমি যখন বলো আগে আর পরে, মাঝে, তুমি বুঝিয়ে দিচ্ছ সময়ের একটা ধারা আছে। কিন্তু সময় আসলে কি? আমাদের জীবনে সময় মানে একটা মাপ, যেমন ঘড়ির সেকেন্ড, মিনিট, ঘন্টা। তবে বিজ্ঞানীরা বলছেন সময় কেবল একটা মাপ নয়, বরং একটা চারমাত্রিক বাস্তবতা যার সঙ্গে স্থানও জড়িত। এটাকে বলা হয় স্পেস টাইম। স্পেস টাইমের ধারণা একটা বিশাল জাল যেখানে সময় আর স্থান একসাথে মিশে আছে। তুমি যদি মহাকাশে খুব দ্রুত গমন করো, তোমার সময় আর আমার সময় একই থাকবে না। এটা কি অদ্ভুত? অবশ্যই, কিন্তু এটাই এখন বিজ্ঞান বলে। albert আইনস্টাইন 1905 সালে আমাদের সময় এবং স্পেস সম্পর্কে একটা দারুণ তত্ত্ব দিয়েছিলেন, যাকে বলা হয় বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব। এই তত্ত্ব বলছে, তুমি যত দ্রুত চলবে, তোমার সময় অন্যদের থেকে ধীর গতিতে চলবে। এটাই বলা হয় time dilation. যেমন ধরো তুমি একটা মহাকাশ যানে চড়েছ যা আলোর গতির থেকে প্রায় সমান গতিতে চলছে। সেই যানে তোমার ঘড়ি পৃথিবীর ঘড়ির থেকে অনেক ধীর গতিতে চলে। অর্থাৎ তুমি পৃথিবীতে ফিরে এলে দেখতে পাবে তোমার সময় কম পেরিয়েছে, অন্যরা অনেক বেশি বয়স হয়েছে। এটাই এখন পরীক্ষায় প্রমাণিত। বিজ্ঞানীরা সময় ভ্রমণের জন্য অনেক তত্ত্ব এবং ধারণা দিয়েছেন। আজ আমি তোমাদের বলবো তিনটি জনপ্রিয় থিওরি। এক, wormhole. তুমি কি কখনো শুনেছ মহাবিশ্বের ভেতরে ছোট ছোট গোপন গেট বা রাস্তার কথা? Wormhole হল সেই রাস্তা যা স্পেস টাইমের দুই অংশকে সংযুক্ত করে। তুমি যদি এমন ওয়ার্মহোলের ভিতর দিয়ে যেতেই পারো, তাহলে তুমি এক জায়গা থেকে অন্য জায়গায়, এমনকি এক সময় থেকে অন্য সময়ে যেতে পারবে। তবে এই ওয়ার্মহোলগুলো খুবই অস্থির, আর এখন পর্যন্ত বিজ্ঞানীরা এই গেট দিয়ে যাওয়া সম্ভব কিনা নিশ্চিত নন। 2, টাইম লুপ। এক ধরনের সময়চক্র বা বৃত্তাকার পথ যেখানে সময় বারবার নিজেকে পুনরাবৃত্তি করে। তোমরা হয়তো সিনেমায় দেখেছ কেউ একই সময় বারবার ফিরে ফিরে আসে, যাকে বলা হয় টাইম লুপ। এটা বাস্তবে সত্যি কিনা জানা কঠিন, তবে কিছু তত্ত্ব আছে যা এই ধারণাকে সমর্থন করে।
3, time dilation বা আপেক্ষিকতা ভিত্তিক টাইম ট্রাভেল। আমরা আগেই বলেছি, দ্রুতগতির মহাকাশ যাত্রীরা পৃথিবীর চেয়ে ধীর গতিতে সময় কাটান। অর্থাৎ ভবিষ্যতে যাওয়ার সহজ উপায় হচ্ছে খুব দ্রুত গতিতে মহাকাশে যাওয়া। তবে এই ভ্রমণ শুধুমাত্র ভবিষ্যতে যেতে সাহায্য করে, অতীতে ফিরে যাওয়া নয়। টাইম ট্রাভেল নিয়ে সবচেয়ে জটিল অংশ হল প্যারাডক্স। যেমন তুমি যদি অতীতে গিয়ে তোমার বাবা মাকে সময়ের আগে কিছু বলো বা করো, তাহলে তুমি জন্মাবে কিভাবে? কেউ যদি অতীতে গিয়ে নিজের জন্মের আগে নিজেকে হত্যা করে, তাহলে কি হবে? এই ধরনের প্রশ্নগুলোকে বলা হয় টাইম ট্রাভেল প্যারাডক্স। বিজ্ঞানীরা এর নানা সমাধান দিয়েছেন, যার মধ্যে অন্যতম মাল্টিভার্স থিওরি। এটা বলে, যখন তুমি অতীতে গিয়ে কিছু পরিবর্তন করবে, তখন তুমি একটা নতুন বাস্তবতার জন্ম দেবে আর পুরনো বাস্তবতা থেকে আলাদা হয়ে যাবে। মহাকাশচারীরা যখন মহাকাশে যান, তাদের সময় পৃথিবীর থেকে একটু ধীর গতিতে চলে। আমরা এটা পরীক্ষা এবং স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাই। তবে আজও মানুষের মতো বড় কোনো বস্তু বা ব্যক্তিকে অতীতে পাঠানো বা ভবিষ্যতে নেওয়ার প্রযুক্তি তৈরি হয়নি। টাইম ট্রাভেল নিয়ে শুধু বিজ্ঞান নয়, দার্শনিক আর ধর্মীয় ভাবনাও রয়েছে। অনেকে বিশ্বাস করেন সময় আসলে চক্রাকারে চলে। আবার কেউ বলেন সময় শুধু মানুষের মস্তিষ্কের একটা ধারণা। এইসব প্রশ্ন থেকে বোঝা যায় সময় ও বাস্তবতা নিয়ে আমাদের ধারণা এখনও অপূর্ণ। তো বন্ধুরা, টাইম ট্রাভেল আজও এক গভীর রহস্য, বিজ্ঞান আর কল্পনার মিশ্রণ। হয়তো একদিন আমরা এই রহস্যের সমাধান খুঁজে পাব, আর সময়ের বাঁক ঘুরে অতীত ভবিষ্যতের দরজা খুলে যাবে। তবে এখন পর্যন্ত সময়ের স্রোতকে আমরা শুধু অনুভব করতে পারি, তার ভিতরে প্রবেশ করতে পারিনি। আপনারা কি বিশ্বাস করেন টাইম ট্রাভেল সম্ভব? কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক রহস্যময় ভিডিও দেখতে।